লাল বেনারসি পরে কনে সাজে গাড়িতে চেপে দিলীপ ঘোষকে বিয়ে করতে এলেন রিঙ্কু। সাধারণত বর বিয়ে করতে যায়, কিন্তু উলাট পুরাণ হল দিলীপ ঘোষের জীবনে। শুক্রবার বিকেল পাঁচটা নাগাদ কনের সাজে সেজে লাল বেনারসি পরে দিলীপ ঘোষকে বিয়ে করতে গাড়িতে চেপে এলেন রিঙ্কু দেবী। দুপুর থেকে চলে কনের সাজে সেজে ওঠার পালা। বাষট্টির দোরগোড়ায় দাঁড়িয়ে দিলীপ ঘোষের শুভ পরিণয় নিয়ে হইচই নেট দুনিয়ায়। দাপুটে বিজেপি নেতা ছাদনাতলায় বিয়ের পিঁড়িতে বসবেন তা কেউ ভাবতেই পারেননি। ইকো পার্কে প্রাতঃভ্রমণে হাঁটতে গিয়ে মুখোমুখি কথা ধীরে ধীরে পাকা কথাতে পৌঁছে যায় ইডেন বক্সে খেলা দেখতে গিয়ে। নিজে এই নতুন পরিণয় জীবনের কথা প্রকাশ্যে না বললেও ঘোষ ব্রাদার্সদের আনুকূল্যে গোপন কথাটি রবে না গোপনে। ঠিক সেই রকমই নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ে বৃহস্পতিবার দুপুর থেকে। অবশেষে শুক্রবার দিলীপ ঘোষ সংবাদ মাধ্যমকে মুখোমুখি জানিয়েছেন, জীবনে অনেক দায়িত্ব পালন করেছেন তিনি। এবার মায়ের দায়িত্ব পালন করতে তিনি ঘরে একজন লোকের প্রয়োজন সেটি বুঝতে পেরেছেন। তাই রিঙ্কু দেবীকে সহধর্মিণী করার সিদ্ধান্ত তিনি নিয়েছেন। রিঙ্কু দেবী বিজেপির মহিলা মোর্চার নেত্রী। দিলীপ ঘোষের হাত ধরে তিনি দলে প্রবেশ করেননি, নিজেই প্রকাশ্যে সে কথা বলেছেন তিনি। রিঙ্কু দেবীর পুত্র তথ্য প্রযুক্তি নগরীর সফল একজন কর্মী। ডিভোর্সি মায়ের এই নতুন জীবন নিয়ে সেও শুভকামনা জানিয়েছেন। দুপুর থেকে সেজে সাংবাদিকদের ক্যামেরার সামনে দিয়ে কালো রঙের গাড়িতে চেপে রিঙ্কু দেবী শুক্রবার এসে পৌঁছন নিউ টাউনে দিলীপ ঘোষের বাড়িতে। আজ তাদের শুভ পরিণয়।
একদম বিয়ে থেকে নিয়ম থেকে ধরুন না খাওয়া, এরপরে এগুলো সবই করলেন।
হ্যাঁ, সবই করলাম, সবই করলাম। দাদা চলো। ওকে ওকে দাদা, প্লিজ। এবার
রিঙ্কুদি।
ঠিক আছে, হ্যাঁ।
জীবনে।
এই ঠেলছো কেন? এই ঠেলছো কেন?
ভাই ভাই আমার ডান দিকে ঠেলছে ভাই রে।
শুরু হচ্ছে, কি বলবেন?
আপনাকে শুভেচ্ছা জানাই।
জীবনের সম্পূর্ণ অধ্যায় শুরু হচ্ছে।
আর জীবনের নতুন অধ্যায়। ডান দিকে ঠেলে বলছে ভাই, কি মনে করছে?
ধন্যবাদ, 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 ধন্যবাদ।
আমি ঠেলছি না।
রিঙ্কুদি এদিকে,
বাকিটা নিয়ে আবার ভেতরে, বাকিটা নিয়ে ভেতরে আবার।
দিদি কিরম কিরম লাগছে?
আজকে দিদি একটু সামনে।
দারুণ লাগছে।
আজ
কিভাবে
আশীর্বাদ করবেন যাতে আমাদের দাম্পত্য জীবন আরো বেশি হেলদি হয়, ভালো হয়, কোনো
ঘুম নাড়াস না কেউ।
কিভাবে দিলীপ
রকম রাজনৈতিক সামাজিক অবস্ট্রাকল না আসে।
দিদি একটু সামনে, দিদি একটু সামনে।
দিলীপ বাবুকে দিলীপ বাবুকে কতটা অপেক্ষা করছে
কতটা অপেক্ষা করে আছে
অনেক অনেক অধীর আগ্রহে অপেক্ষা করে আছি।
আপনি আপনি ওগুলো আপনি ওগুলো আপনি ওগুলো স্পেশাল স্পেশাল কোনো কিছু এনেছেন?
না না না, পুরো ভেতরে ঢুকতে দিন।
না, নামা যাবে না, নামা যাবে না, ইয়ে নামবে না।
লাইটটা হয়ে যাচ্ছে, মুখ কালো হয়ে যাচ্ছে তো।
আপনি ওগুলো
চলো এবারে।
লাইটটা মুখটা করছে না ভাই, মুখে লাইটটা সরা।
মুখ্যমন্ত্রীও শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন
শেষ হবে না।
হ্যাঁ, ভালো লাগলো শুনে যে উনিও শুভেচ্ছা পাঠিয়েছেন, ওনাকে অশেষ ধন্যবাদ।
দিলীপ দেখতে পাচ্ছি।
এবং ইকো পার্ক ইকো পার্ক
হ্যাঁ,
দিদি এদিকে তাকিয়ে, দিদি এদিকে, দিদি এদিকে।
মুখ্যমন্ত্রী তৈরি করেছিলেন, সেই ইকো পার্কেই আপনাদের আলাপ।
না, ওটা ওটা আগেই প্ল্যানিং এ ছিল, ওটা হিট করার প্ল্যানিং আগেই ছিল,
মুখ্যমন্ত্রী
আগামী আগামী দিনে দিলীপ
দিলীপ দা,
ওরা ইমপ্লিমেন্ট করেছেন,
দাকে
দিদি মুখ্যমন্ত্রী দিলীপ দাকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে, কি বলবেন?
প্ল্যানিংটা আগে ছিল।
এই ক্যামেরা ঘুর দিচ্ছে তোমার, সরো।
হ্যাঁ, আজকে ইনস্ট্যান্ট, একদিন আগে।
আচ্ছা, অলরেডি লেট, এরপরে ভেতরে।
হ্যাঁ হ্যাঁ
দিদি, আপনি হর্ন
কীর্তি আজাদ গান গাইছে, মিষ্টি
ভাই
হ্যাঁ, দেখিয়েছি দেখিয়েছি।
কি ফোনে দেখিয়েছেন?
কি বিষয়ে?
মুখ্যমন্ত্রী।
ভাই ঘুমটা বেশা ভাই,
দিদি, দিদি আজকে কি বিশেষ উপহার দিচ্ছেন?
কোনো প্রভাব পড়বে?
বিশেষ উপহার দিচ্ছেন
গাছটা তুলে দাও রিঙ্কুদি, গাছটা তুলে দাও, গাছটা তুলে দাও, গাছটা তুলে দাও,
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
দাও রিঙ্কুদি, গাছটা তুলে দাও, চলো।